মেলায় যাই রে, মেলায় যাই রে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।
মেলা মেলা,
মেলা, বিশেষ আকর্ষণীয় ছাড়ের মেলা।
প্রিয় এলাকাবাসী, খাদিজা রানা বস্ত্রবিতান থেকে আপনাদের বাড়ির সামনে নিয়ে আসলো 30% ছাড়ে দৈনিক মেলা, দৈনিক মেলা, দৈনিক মেলা।
এই মেলায় আপনি পাচ্ছেন নগদ টাকায় এক কালার কাপড় মাত্র 65 টাকা,
ছাপা কাপড় মাত্র 70 টাকা গজ,
থ্রি পিস মাত্র 500 টাকা,
2.5 হাত প্রিন্ট মাত্র 120 টাকা।
মেলায় যাই রে।
ওরে বাপরে বাপ, ওই জায়গায় কিসের ভিড় গো? এই তো
ওই যে ছাড়ের মেলা দিয়েছে,
হ্যাঁ, ছাড়ের মেলা দিয়েছে মানে?
হয় ওই জায়গায় 30% ছাড়ে দৈনিক মেলা হচ্ছে।
হ্যাঁ, কইলা কি
নগদ টাকায় পাবা এক কালারের কাপড় মাত্র 65 টাকা, মাত্র 70 টাকা।
ছাপা কাপড় আরে চলো দিন দেখি আসি, সবাই ডাক দাও।
হ্যাঁ, থ্রি পিস পাবা 500 টাকা, 2.5 হাত প্রিন্ট মাত্র 120 টাকায়, ওড়না 100 টাকায় পাবা।
এত সস্তায়? তাই নাকি? 100 টাকায়
জমজম হাইলন ও কাজ করা থ্রি পিস, জমজম হাইলন ও কাজ করা থ্রি পিস মাত্র 1000 টাকায় দিচ্ছে।
ওরে যেইটা যেইটা পছন্দ হয় কিনে ফেলো। এই প্যান্ট পিসটা আমি নিলাম।
হয় না, মানাবে না তোমার।